মঙ্গলবার প্রজ্ঞা ভবনে মিনিস্ট্রি অফ জল শক্তির উদ্যোগে তিন দিনের এক ওয়ার্কশপের আয়োজন করেন পিডব্লিউডি সেক্রেটারি কিরণ গিত্তে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে পিডব্লিউডি ওয়াটার রিসোর্সের ইঞ্জিনিয়ার ডক্টর জয়ন্ত দেববর্মা বলেন, এই অনুষ্ঠানে ত্রিপুরা সহ আটটি রাজ্য অংশগ্রহণ করবে। এই অনুষ্ঠানের পাশাপাশি ট্রেনিং এবং ফিল্ড ভিজিটের মাধ্যমে কতখানি জমি রয়েছে বা কতখানি জলের ওয়াটার বডি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে সার্ভে করা হচ্ছে।
এই প্রোগ্রামটা আমাদের minor irrigation census, census of water body, first spring of census and major medium irrigation census, তার উপর আমাদের তিন দিনের ওয়ার্কশপ চলছে। মিনিস্ট্রি অফ জল শক্তি থেকে আমাদের এই পুরো স্পন্সর স্কিম ত্রিপুরার সাথে কোলাবোরেশন এটা করছে। আমাদের আজকের পার্টিসিপেন্ট হলো ত্রিপুরা শুদ্ধ নর্থ ইস্টের আটটা স্টেট এবং দিল্লি থেকে ministry of Jal Shakti, National Institute of Hydrology, National and N I C and Central Water Commission. তো সবাই মিলে জয়েন্টলি এই প্রোগ্রামটা এখন এখানে তিন দিনের অর্গানাইজ হচ্ছে। এখানে তিন দিনের প্রোগ্রামের মধ্যে এখন পুরো ট্রেনিং আছে, তারপর আমাদের ফিল্ড ভিজিট আছে এবং কিভাবে আমাদের দেশে যে কত পরিমাণ জমি চাষ হচ্ছে, কত পরিমাণ চাষের যোগ্য আছে, কতখানি জলের ওয়াটার বডি আছে এবং কোথায় কোথায় স্প্রিং আছে, ঝর্ণা আছে এবং মিডিয়াম ইরিগেশনের আন্ডারে কতটুকু ইরিগেটেড ল্যান্ড আছে, সে নিয়ে আমাদের সার্ভে হচ্ছে একদম প্র্যাকটিক্যালি পুরো ফিল্ডের উপর। সো তারপরে বেসিক্যালি মেইন ওয়ার্কশপ ত্রিপুরাতে রিজনাল ট্রেনিংটা হচ্ছে। ত্রিপুরাতে এই ফার্স্ট এখন হচ্ছে এই প্রোগ্রামটা এবং আমাদের secretary sir P W D water resource P W D Kiran Gitte sir এখানে আমাদের আজকে মেইন চিফ গেস্ট এবং এক্সপার্ট তপন লোধ আমাদের এক্স রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার, উনি আমাদের আজকে স্পেশাল গেস্ট হিসেবে এখানে আছেন। Additional director general ministry of Jal Shakti থেকে স্যার অজয় বক্সি স্যার আছেন এবং ডেপুটি ডাইরেক্টর জেনারেল কুলশ্রেষ্ঠা ম্যাডাম আছেন। এই আমাদের আজকের প্রোগ্রাম। আমার নামটা হলো doctor Jayanta Debbarma, superintendent engineer, P W D water resources.